আপনার প্রতিবেশী কারোর সঙ্গে যদি আপনার জমির সীমারেখা নিয়ে বিরোধ থাকে এবং আপনারা যদি আদালতে গিয়ে মামলা করেন বা আদালতে যদি বা আপনার নিকটস্থ থানায় গিয়ে যদি কমপ্লেন দায়ের করেন, তাহলে জমি সীমারেখা কিভাবে নির্ধারণ করবে এবং জমি সীমারেখা আদালত কিভাবে সমাধান দেয়, আজকের ভিডিওতে আমরা এই বিষয় সম্পর্কে কথা বলবো। ধরে নিন একটি গ্রামীণ এলাকা, দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা, একজন বলছে এই জায়গাটা আমার, অন্যজন বলছে না এটা আমার জমি। সেই ক্ষেত্রে প্রতিবেশীর জমির সীমা নিয়ে ঝগড়া, আদালত কিভাবে ঠিক করে কে কার জমি, এটা কার জমি এবং কে কতটুকু জমি পাবে। সেই ক্ষেত্রে জমি সীমারেখা নিয়ে বিরোধ বাংলাদেশের সবচেয়ে সাধারণ দেওয়ানি মামলাগুলোর মধ্যে একটি। আজ জানবো কিভাবে সীমারেখা নির্ধারণ হয় এবং আদালতে কিভাবে মামলা হয়, বিচারক কিভাবে জমি সীমারেখার মধ্যে রায় প্রদান করে থাকে। প্রথমে আমরা জেনে নিই সীমারেখার বিরোধটা আসলে কি। যখন দুই জমির মালিকের মধ্যে জমির সীমানা নিয়ে মতভেদ হয়, যেমন কে কতটুকু জায়গা দখল করেছে, কার দাগে বেড়া বসানো আছে, তখন সেটাই সীমারেখার বিরোধ। এই বিরোধ সাধারণত পৌরসভা, ইউনিয়ন ভূমি অফিস বা আদালত পর্যন্ত গড়ায়। আইনি ভিত্তি হিসেবে এই ধরনের মামলা হয় Code of Civil Procedure CPC অনুযায়ী, বিশেষ করে সেকশন 9 সিভিল কোর্ট এর jurisdiction O Order 26 Rule 9 Local Investigation by Commissioner এক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। অতিরিক্তভাবে Survey Act 1875 এবং State Acquisition and Tenancy Act 1950 অনুসারে সীমা নির্ধারণে সাহায্য নেওয়া হয়। আদালতে আপনি কিভাবে মামলা করবেন এবং আদালতে মামলা করার প্রক্রিয়াটি আসলে কি, এই বিষয়টি আমি একটু জানিয়ে দিচ্ছি। প্রথমে একজন পক্ষ প্লেইনটিফ ডিক্লারেশন অ্যান্ড প্রসিকিউশন বা বাউন্ডারি ফিক্সেশনের মামলা দায়ের করে। আদালত প্রতিপক্ষ ডিফেন্ডেন্টকে নোটিশ পাঠায় এবং উভয় পক্ষের নথিপত্র, দলিল, খতিয়ান, ম্যাপ যাচাই করে। পরবর্তীতে বিচারক সাধারণত একটি Amin কমিশনার বা সার্ভে এক্সপার্টকে নিয়োগ দেন, যিনি মাঠে গিয়ে Local Investigation করেন এবং একটি রিপোর্ট দাখিল করেন আদালতে। এই রিপোর্টের ভিত্তিতে আদালত নির্ধারণ করেন যে প্রকৃত সীমারেখা কোথায় ছিল এবং কার জমি কতটুকু বৈধ এবং কে কতটুকু জমি পাবে। পরবর্তীতে রায় ও বাস্তবায়ন। যদি আদালত দেখতে পান যে এক পক্ষ বেআইনিভাবে প্রতিবেশীর জমি দখল করছে, তাহলে তিনি আদেশ দেন সীমারেখা অনুযায়ী বেড়া বা চিহ্ন পুনঃস্থাপন করতে। প্রয়োজনে এক্সিকিউশন কেস Order 21 CPC এর মাধ্যমে রায় বাস্তবায়ন করা হয়। ভূমি অফিসের মাধ্যমে সীমারেখা পিলার বসানো বা বেআইনিভাবে স্থাপনা অপসারণ করা হয়। এই ক্ষেত্রে আমি যদি একটা মামলা দিয়ে আপনাদেরকে বোঝাই, তাহলে মামলাটি হচ্ছে Rahim versus Karim, civil suit নং 125/2022, জাজ MD Saiful Islam, assistant জাজ কোর্ট, টাঙ্গাইল। রহিমের 50 শতক জমি, পাশে করিমের জমি। করিম বেড়া সরিয়ে 2 শতক জায়গা দখল করে নেয়। রহিম আদালতে মামলা করে।
পরবর্তীতে আদালত Amin নিযুক্ত করে সীমা মেপে দেখে রহিমের দাগে করিম বেড়া দিয়েছে। শেষে আদালত রহিমের পক্ষে রায় দেন এবং ভূমি অফিসকে নির্দেশ দেন সীমারেখা পুনরুদ্ধার করতে। রায় বাস্তবায়নের পর আসলে করণীয় কি? ভূমি অফিসের মাধ্যমে নতুন সীমা পিলার বসানো হয়। পরবর্তীতে রিপোর্ট আদালতে দাখিল করা হয় এবং দুই পক্ষের স্বাক্ষর গ্রহণ করে মামলাটি নিষ্পত্তি করা হয়। আইনি রেফারেন্স হিসেবে Code of Civil Procedure 1908, section 9, Order 26, Rule 9, Survey Act 1875, State Acquisition and Tenancy Act 1950। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল ল ইনফরমার বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।